হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা কথা বলবো চট্টগ্রাম থেকে সিলেট বা সিলেট থেকে সরাসরি সড়ক পথে চট্টগ্রাম যাওয়ার এসি ও নন এসি বাসগুলো সম্পর্কে। আপনাদেরকে জানাবো এই রুটে কোন কোন অপারেটরের সার্ভিস রয়েছে এবং এইসব কোম্পানির এসি ও নন এসি বাসগুলোর ভাড়া কত এবং চট্টগ্রাম থেকে সিলেট রুটের বাসগুলো সম্পর্কে বিভিন্ন তথ্য শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, গ্রিন লাইন পরিবহন। গ্রিন লাইন পরিবহন বাংলাদেশের জনপ্রিয় একটি এসি বাস সার্ভিস। দীর্ঘ সময় ধরে তারা বিভিন্ন রুটে এসি বাস সার্ভিস সরবরাহ করছে। ঢাকা থেকে বিভিন্ন জেলা শহরে গ্রিন লাইন পরিবহনের সার্ভিস রয়েছে। তার পাশাপাশি চট্টগ্রাম থেকে বিভিন্ন জেলা শহরে গ্রিন লাইন সার্ভিস রয়েছে। চট্টগ্রাম থেকে তাদের এসি বাসগুলো নিয়মিত সিলেটের রুটে সার্ভিস দিচ্ছে। চট্টগ্রাম টু সিলেট তাদের এসি বাসের ভাড়া এগারোশো টাকা, চল্লিশ আসনের ইকোনমি ক্লাস সিট, যার দুপাশে দুটি করে আসন রয়েছে। আসনগুলোতে চাইলে হেলান দিয়ে বা ঘুমিয়েও যাতায়াত করতে পারবেন। চট্টগ্রামের দামপাড়া থেকে বাসগুলো রাত নয়টা থেকে দশটার ভিতরে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। Number two, London express. বর্তমানে লন্ডন এক্সপ্রেসও বাংলাদেশের জনপ্রিয় একটি এসি বাস সার্ভিস। শুধুমাত্র ঢাকা থেকে নয়, চট্টগ্রাম ও সিলেট জেলা শহর থেকে লন্ডন এক্সপ্রেসের এসি বাস সার্ভিস রয়েছে। চট্টগ্রাম থেকে সিলেট রুটে লন্ডন এক্সপ্রেস এসি বাসের ভাড়া এগারোশো টাকা, চল্লিশ আসনের ইকোনমি ক্লাস সিট, যার দুপাশে দুটি করে আসন রয়েছে। আসনগুলোতে চাইলে হেলান দিয়ে বা ঘুমিয়েও যাতায়াত করতে পারবেন। চট্টগ্রামের দামপাড়া থেকে বাসটি রাত নয়টা তিরিশ মিনিট থেকে দশটার ভিতরে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। Number three, Ena transport. বর্তমানে এনা ট্রান্সপোর্ট বাংলাদেশের জনপ্রিয় একটি বাস অপারেটর। ঢাকা থেকে বিভিন্ন জেলা শহরে তাদের সার্ভিস থাকলেও ঢাকার বাহিরে চট্টগ্রাম থেকে তাদের বিভিন্ন জেলা শহরে এসি ও নন এসি বাস সার্ভিস রয়েছে। চট্টগ্রাম থেকে তাদের সিলেট রুটে বাস সার্ভিস রয়েছে, তবে এই রুটে তাদের নন এসি বাসগুলো চলাচল করে। চট্টগ্রাম টু সিলেট তাদের নন এসি বাসের ভাড়া সাতশো টাকা, ছত্রিশ আসনের ইকোনমি ক্লাস সিট, যার দুপাশে দুটি করে আসন সংখ্যা রয়েছে। চট্টগ্রামের দামপাড়া থেকে বাসটি রাত নটা থেকে দশটার ভিতরে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়।
নাম্বার ফোর, ইউনিক পরিবহন, যাকে আমরা অনেকে সার্ভিস মাস্টার বলি বা সার্ভিস মাস্টার বলে চিনি, কারণ চট্টগ্রাম ও সিলেটবাসীদের জনপ্রিয় একটি বাস সার্ভিস। বর্তমানে চট্টগ্রাম টু সিলেট রুটে তাদের নন এসি বাসের ভাড়া সাতশো টাকা। ছত্রিশ আসন বিশিষ্ট sleeping exclusive chair coach bus, যার দুপাশে দুটি করে আসন সংখ্যা রয়েছে। আসনগুলোতে চাইলে হেলান দিয়ে বা ঘুমিয়েও যাতায়াত করতে পারবেন। চট্টগ্রামের দামপাড়া থেকে বাসটি রাত নটা থেকে দশটার ভিতরে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। নাম্বার ফাইভ, সৈদিয়া পরিবহন। সৈদিয়া পরিবহন চট্টগ্রাম জেলার জনপ্রিয় একটি অপারেটর। বর্তমানে চট্টগ্রাম থেকে বিভিন্ন জেলা শহরে তাদের এসি ও নন এসি বাস সার্ভিস রয়েছে। তবে চট্টগ্রাম থেকে সিলেট রুটে তাদের নন এসি বাসগুলোই চলাচল করছে। চট্টগ্রাম টু সিলেট তাদের নন এসি বাসের ভাড়া সাতশো টাকা। ছত্রিশ আসনের ইকোনমিক ক্লাস সিট, যার দুপাশে দুটি করে আসন সংখ্যা রয়েছে। চট্টগ্রামের দামপাড়া থেকে বাসটি রাত নটা থেকে দশটার ভিতরে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। নাম্বার সিক্স, শ্যামলী পরিবহন। বাংলাদেশ পরিবহন সেক্টরে সুপরিচিত একটি নাম শ্যামলী পরিবহন। শুধুমাত্র ঢাকা থেকে নয়, ঢাকার বাহিরে তাদের বিভিন্ন জেলা শহর থেকে তাদের এসি ও নন এসি বাস সার্ভিস রয়েছে। চট্টগ্রাম থেকে সিলেট রুটেও তাদের বাস সার্ভিস রয়েছে, তবে এই রুটে তাদের নন এসি বাসগুলো চলাচল করে। নন এসি বাসের ভাড়া সাতশো টাকা। ছত্রিশ আসনের ইকোনমি ক্লাস সিট, যার দুপাশে দুটি করে আসন সংখ্যা রয়েছে। চট্টগ্রামের দামপাড়া থেকে বাসটি রাত নটা থেকে দশটার ভিতরে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। Number seven, Mamun enterprise. Mamun enterprise সিলেটবাসীদের একটি সুপরিচিত নাম। সিলেট থেকে চট্টগ্রাম বা চট্টগ্রাম থেকে সিলেট রুটের তাদের নন এসি বাস সার্ভিস রয়েছে। চট্টগ্রাম থেকে সিলেট নন এসি বাসের ভাড়া সাতশো টাকা। ছত্রিশ আসনের ইকোনমি ক্লাস সিট, যার দুপাশে দুটি করে আসন সংখ্যা রয়েছে। চট্টগ্রামের দামপাড়া থেকে বাসটি রাত নটা থেকে দশটার ভিতরে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। তো বন্ধুরা, চট্টগ্রাম টু সিলেট রুটের এইসব কোম্পানির বাসগুলো নিয়মিত সার্ভিস দিয়ে আসছে। সাধারণত নন এসি ব্যানারের বাসগুলোর ভাড়া সাতশো টাকা এবং এসি ব্যানারের বাসগুলোর ভাড়া এগারোশো থেকে বারোশো টাকা পর্যন্ত। বন্ধুরা, ভাড়া ও বাসের কাউন্টার স্থান যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এখনই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী ভিডিওটি কোন জেলার বাস নিয়ে দেখতে চান। আপনাদের কমেন্ট অনুযায়ী যত বেশি কমেন্ট যে জেলা পড়বে সেই জেলার বাস নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।